Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি Halima Akter Toma আজ আপনাদের সাথে আলোচনা করব ফৌজদারি কার্যবিধি থেকে রেফারেন্স ও রিভিশন এই বিষয়টি নিয়ে। তো আজকের ক্লাসটি হলো part 2। তো চলুন মূল ধারার মূল আলোচনার দিকে এগোনো যাক। ফৌজদারি কার্যবিধির অধীন ধারা 436, এই ধারায় বলা আছে অনুসন্ধানের আদেশ দেওয়ার ক্ষমতা। তো মনে রাখবেন এই 436 ধারা অনুযায়ী সিএমএম বা সিজেএম, চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে হাইকোর্ট বিভাগ বা দায়রা জজ আদালত যেটা করতে পারেন যে কোনো ম্যাজিস্ট্রেটের দ্বারা আমাদের CrPC-র ধারা 203 বা ধারা 204-এর উপধারা 3-এর অধীন খারিজকৃত নালিশ বা কোনো অপরাধে অভিযুক্ত কোনো ব্যক্তি যিনি অব্যাহতি পেয়েছেন, তো এই ধরনের অব্যাহতিপ্রাপ্ত ব্যক্তি সম্পর্কে আরও অনুসন্ধানের আদেশ দিতে পারেন। তো কে দিবে এই আরও অনুসন্ধানের আদেশ? হাইকোর্ট বিভাগ বা দায়রা জজ আদালত। আর কাকে দিবে এই আদেশ? সিএমএম বা সিজেএমকে। এখন সিএমএম বা সিজেএম এইরকম আদেশ পাওয়ার পর যেটা করবে যে সে নিজেই, সিএমএম বা সিজেএম নিজেই এই বিষয়ে, অর্থাৎ এই ধরনের অব্যাহতিপ্রাপ্ত ব্যক্তি সম্পর্কে নিজেই তদন্ত করবে, অথবা সিএমএম বা সিজেএম তাদের অধস্তন কোনো ম্যাজিস্ট্রেটকে এই ধরনের ব্যক্তি সম্পর্কে আরও অনুসন্ধানের জন্য নির্দেশ দিবেন। তো মনে রাখবেন একটা বিশেষ দ্রষ্টব্য আছে এখানে, আর সেটা হলো যে খারিজকৃত নালিশ অথবা অপরাধে অভিযুক্ত অব্যাহতিপ্রাপ্ত ব্যক্তি, এই ধরনের ব্যক্তিকে অব্যাহতি দেওয়ার পূর্বে যদি কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয় যে আরও অনুসন্ধানের আদেশ কেন দেওয়া হবে না, এরকম কারণ দর্শানোর নোটিশ যদি দেওয়া হয়ে থাকে, তবে সেক্ষেত্রে যেটা হবে যে এই 436 ধারা প্রযোজ্য হবে না। তো এই হলো আজকের ওভারঅল ক্লাসের আলোচনা। কেমন লাগলো আজকের ক্লাসটি অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমার সাথে যুক্ত হতে আমার Facebook page এবং ইনস্টাগ্রামে ফলো বাটন প্রেস করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো দেখা হবে পরবর্তী নতুন ক্লাসে নতুন কিছু ধারা নিয়ে। অবশ্যই part 3 রেফারেন্স ও রিভিশন এই সংক্রান্ত ক্লাস part 3 নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।